গাজায় ইসরায়েলি আগ্রাসনের কারণে যে ধ্বংসস্তূপ তৈরি হয়েছে তা পরিষ্কার করতে গেলে সময় লাগবে অন্তত 15 বছর। প্রতিদিন যদি 100টিরও বেশি লরি এই ধ্বংসস্তূপ সরানোর কাজ করে, তারপরও এই সময় লাগবে। এ কাজে ব্যয় হবে 500 থেকে 600 মিলিয়ন ডলার, যা Bangladeshi মুদ্রায় 7,000 কোটি টাকার বেশি। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সংস্থা ইউএন এনভায়রনমেন্ট প্রোগ্রাম গত জুন মাসে এই প্রতিবেদন প্রকাশ করে। এই প্রতিবেদন মূলত গাজাকে নতুন করে গড়ে তুলতে গেলে কতটা সময় ও শ্রম ব্যয় করতে হবে তার হিসাব দিয়েছে। এদিকে গাজা উপত্যকার খান ইউনিসেফের আল মাওয়াসি এলাকার বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ওপর বিমান হামলার 90 জন নিহতের ঘটনায় নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস।
By the Security Council.
তিনি বলেন, বাস্তুচ্যুত নিরীহ ফিলিস্তিনিদের অবস্থান সহ একটি ঘনবসতিপূর্ণ মানবিক এলাকায় ইসরায়েলি হামলায় বড় ধরনের হতাহতের ঘটনায় বিশ্ববাসী এবং আমি মর্মাহত এবং দুঃখিত। খান ইউনিসে নিরাপদ জোনে নিরীহ এতগুলো নারী পুরুষ হত্যার পরও বন্ধ নেই ইসরায়েল আগ্রাসন। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, সোমবার গাজা উপত্যকার দক্ষিণ ও মধ্য অংশে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। এতে 15 জন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। নিহত সবাই বাস্তুচ্যুত ফিলিস্তিনি এবং তারা একটি শরণার্থী স্কুলে আশ্রয় নিয়েছিলেন। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ফিলিস্তিনিদের প্রতি সমর্থনের জন্য ইয়েমেনের হুতি যোদ্ধাদের প্রশংসা করেছেন। হুতি সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের চেয়ারম্যান মাহদি আল মাশায়েতের সঙ্গে এক ফোনালাপে পেজেশকিয়ান এই প্রশংসা করেন। তিনি লোহিত সাগরে হুতিদের পদক্ষেপকে সাহসী সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেন। একই দিন মাসুদ পেজেশকিয়ান ফোনে কথা বলেছেন হামাস প্রধান ইসমাইল হানিয়ার সঙ্গে। গাজা ইসরায়েল যে হত্যাযজ্ঞ চালাচ্ছে তার কঠোর নিন্দা জানান। চলমান এই কঠিন পরিস্থিতির মধ্যে ইরান ফিলিস্তিনিদের একা ফেলে যাবে না বলেও সুস্পষ্টভাবে ঘোষণা দেন মাসুদ পেজেশকিয়ান। এ সময় ইসমাইল হানিয়া ইরানের প্রেসিডেন্টকে অভিনন্দন জানান। এদিকে ফিলিস্তিন জাতীয় অলিম্পিক কমিটির প্রেসিডেন্ট জিব্রাইল রজব বলেছেন, গত বছর 7 অক্টোবর থেকে শুরু হওয়া গাজায় ইসরায়েলি আগ্রাসনে অন্তত 400 ফিলিস্তিনি খেলোয়াড়, প্রশিক্ষক ও ক্রীড়া কর্মকর্তা হতাহত হয়েছেন। আগামী 26 জুলাই প্যারিস গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠানে যোগ দিতে এসব খেলোয়াড় অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন। ফিলিস্তিনের ফুটবল ফেডারেশন জানিয়েছে, গত জুন মাসে ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনের জনপ্রিয় ফুটবলার আহমাদ আবুল আতা ও তার পরিবারের সব সদস্যরা মারা যান। কিছুদিন থেমে থেকে আবারও ইমরান খানকে নিয়ে আলোচনায় বিশ্ব মিডিয়া। রোববার জামিনে মুক্তির পর আবারও জেলগেটে গ্রেপ্তার করা হয় তাকে। সোমবার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জানান, ইমরান খানের দল পিটিআইকে নিষিদ্ধ করতে যাচ্ছে সরকার। এ সিদ্ধান্ত বাস্তবায়নে সরকার মামলা করবে। এরপর দেশটির সুপ্রিম কোর্ট পিটিআইকে নিষিদ্ধ করার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। সরকার এ বিষয়ে মনে করে, সংবিধানের 17 নম্বর আর্টিকেলে সরকারকে রাজনৈতিক দল নিষিদ্ধ করার অধিকার দেওয়া হয়েছে। বিষয়টি এখন সুপ্রিম কোর্টে যাবে।